আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের যারা টনসিলের রোগী আছেন তাদের কম বেশি সবারই একটি কমন প্রশ্ন থাকে যে টনসিল অপারেশন করতে কম্পিউটার ব্যবহার করা হয় কিনা বা কম্পিউটারের মাধ্যমে টনসিল অপারেশন করা হয় কিনা। দর্শক, টনসিল অপারেশনে কম্পিউটার ব্যবহার করা হয় না বা কম্পিউটারের মাধ্যমে টনসিল অপারেশন করা হয় না, কিন্তু টনসিল অপারেশনের কিছু আধুনিক পদ্ধতি আছে। আগে যেটি করা হতো যে মুখ হা করে টনসিলটিকে কেটে বের করা হতো এবং সেখানে সেলাইও দেয়া হতো। এখন কিন্তু আর এই পদ্ধতিতে আমরা অপারেশন করি না। এখন যেটি হয় যে ইলেকট্রোকটারি বা বাইপোলার ডায়াথার্মি দিয়ে আমরা টনসিল অপারেশন করে থাকি, লেজার টনসিলেক্টমি করে থাকি এবং কবলেশন টনসিলেক্টমি করে থাকি। এই সবগুলোই আধুনিক মেথড। এর মধ্যে লেজার টনসিলেক্টমি এবং কবলেশন টনসিলেক্টমি যেটি, সেই দুটি ইনস্ট্রুমেন্ট বা সেই দুটি সেট আপ সব জায়গায় অ্যাভেলেবল না, সব ক্লিনিকে বা সব হসপিটালে অ্যাভেলেবল না, কিন্তু বাইপোলার ডায়াথার্মি দিয়ে কম বেশি সব হসপিটালেই করা হয়। এবং এই যে বাইপোলার ডায়াথার্মি, লেজার টনসিলেক্টমি এবং কবলেশন টনসিলেক্টমি কোনোটাতেই এখন আর সেই আগের মতো অনেক ব্লিডিং হয় না বা আমরা কোনো সেলাইও দেই না।
দর্শক, এটি হচ্ছে বাইপোলার ডায়াথার্মি মেশিন। এই বাইপোলার ডায়াথার্মি দিয়েও আমরা টনসিল অপারেশন করে থাকি। এবং আরও একটি আধুনিক যন্ত্র আছে, সেটি হচ্ছে কবলেশন। কবলেশন করে আমরা টনসিল অপারেশন করতে থাকি করতে পারি। দর্শক, এটি হচ্ছে লেজার মেশিন। এই লেজার মেশিন দিয়ে আমরা টনসিল সহ আর অন্যান্য অপারেশন করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন একটি লেজার বিম আমার হাতে, এই একটি লেজার লেজার বিম আমার হাতে একটি লেজার বিম। এই লেজার বিমটা এই লেজার বিমটা দিয়ে আমরা ডিসেকশন করি, টনসিল অপারেশন করি এবং টনসিল ছাড়াও আমরা অন্যান্য অপারেশনও লেজার দিয়ে করতে পারি। অনেকেরই একটি প্রশ্ন থাকে যে কম্পিউটারে টনসিল অপারেশন করা হয় কিনা, সেটি আসলে কম্পিউটার না, সেটি হলো লেজার। এটি হচ্ছে লেজার মেশিন। এই মনিটর দেখে অ্যাডজাস্ট করে আমরা এই লেজার মেশিন দিয়ে অপারেশন করতে পারি।
এখন আমরা যে মেথডগুলোতে করে থাকি, বাইপোলার ডায়াথার্মি, লেজার টনসিলেক্টমি এবং কবলেশন টনসিলেক্টমি, এগুলো কোনোটাতেই কিন্তু আর বেশি পরিমাণ ব্লিডিং হয় না এবং রোগীর ব্যথাও খুব বেশি হয় না। লেজার টনসিলেক্টমি এবং কবলেশন টনসিলেক্টমি এগুলো কিন্তু সব হসপিটালে অ্যাভেলেবল না এবং এগুলো একটু দামি, অন্যান্য যে মেথডগুলোতে আমরা টনসিল অপারেশন করে থাকি তার চেয়ে একটু এক্সপেন্সিভ, যার কারণে সব হসপিটালে এই ফ্যাসিলিটিস নেই। তো আমাদের রোগীদের যে প্রশ্নটি ছিল যে কম্পিউটারের মাধ্যমে টনসিল অপারেশন করা হয় কিনা, আসলে কম্পিউটারের মাধ্যমে না, আমরা করে থাকি লেজার টনসিলেক্টমি এবং কবলেশন টনসিলেক্টমি। আর সবচেয়ে অ্যাভেলেবল যেটি এখন আমরা করে থাকি সেটি হচ্ছে ইলেকট্রোকটারি বা বাইপোলার ডায়াথার্মি দিয়ে অপারেশন। এই কোনোটিতেই আর খুব বেশি একটা ব্লিডিং হয় না এবং কোনোটিতেই মুখের ভেতরে এখন আর সেলাই দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।